Hello friends, welcome back to my channel Sanjita's world. তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক বেশি ভালো আছো। আমরাও ভালো আছি, কিন্তু গরমে অবস্থা খুব খারাপ সবারই। কিন্তু হেসেলে তো আসতেই হবে, রান্না তো করতেই হবে, আর সেই রান্নার রেসিপিগুলো তোমাদের সাথে শেয়ারও করতে হবে। শেয়ার না করলে মনে হয় কিছু একটা করিনি, তাই নিত্যদিনের সমস্ত রান্নাগুলোই তোমাদের সাথে শেয়ার করি। আজকে একটা নতুন রেসিপি নিয়ে এসেছি, ছানার কোপ্তাকারি। ছানার কোপ্তাকারি বানানো খুব সহজ, খুব ইজিলি বানানো যায়, খুব তাড়াতাড়িও হয়ে যায়। তাই জন্য এই ছানার কোপ্তাকারি রেসিপিটা তোমাদের জন্য নিয়ে এসেছি। আজকে ছানার কোপ্তা বানানোর কোনো প্ল্যানিং ছিল না, অন্য একটা রেসিপি ট্রাই করতাম, কিন্তু হঠাৎ করে দেখি দু প্যাকেট দুধ এনে রেখেছিলাম, সেটা জাল দিতে গিয়ে দেখি দুধটা কেটে ছানা হয়ে গেছে। এবার ওয়েস্টেজ করে তো কোনো লাভ নেই বলো, তাই দুধের প্যাকেটগুলো থেকে যে ছানাটা হয়েছে সেই ছানাটাকে আমি ভালো করে ছাঁকনিতে ছেঁকে নিচ্ছি। তাই তখনই হঠাৎ করে মাথায় আমার এলো যে ছানার কোপ্তাকারি আমরা বানাতে পারি, ছানাটাও ওয়েস্টেজ হলো না, আর দুপুরের একটা মেনুও অ্যাড হয়ে গেল, যেটা দিয়ে দুপুরের লাঞ্চটাও খাওয়া হয়ে যাবে। আর এই ছানার কোপ্তাকারি খেতে এত টেস্টি হয়, যেটা লুচি, পরোটা, রুটি, ভাত যে কোনো জিনিস দিয়ে তুমি খেতে পারো। আমাদের বাড়িতে তো সকলেই পছন্দ করে। এই নিরামিষ পদটি আমিষ পদগুলোকেও যেন হার মানিয়ে দেয়। যাই হোক বন্ধুরা, আমি 10 মিনিটের মতো এই ছাকনার মধ্যে রেখে দিয়েছিলাম। দেখো পুরো জলটা ঝরে গিয়ে পুরো শক্ত হয়ে গেছে। এবারে এরকম অবস্থাতে তোমরা প্লেটে এটাকে ঢেলে নিয়ে ভেঙে ভেঙে নেবে, গুঁড়ো গুঁড়ো করে নেবে। এইভাবে করে হাত দিয়ে ম্যাশ করে নেবে, ভালো করে চটকে করে ডলে করবে, যাতে এটা পুরো মানে ছানাটা পুরো সফট হয়ে যায়। আর তার মধ্যে হাফ চামচ নুন অ্যাড করবে, আর বেশি কিছু অ্যাড করবে না, খালি 2 চামচ ময়দা আর হাফ চামচ নুন। অনেকে অনেক কালারের জন্য কাশ্মীরি রেড পাউডার দেয় বা ঝালের জন্য গোলমরিচ গুঁড়ো দেয়, কিন্তু আমার কিছুই দেওয়ার নেই। তার কারণ আমার ছোট ছেলে আছে, সেও এই কোপ্তাকারিটা পছন্দ করে আর সেও ভাত দিয়ে এই কোপ্তাকারিটা খায়। তার জন্য আমি সামান্য কিছু উপকরণ দিয়ে বানালাম। আর এই গরমে বেশি ঝাল মশলা না খাওয়াই ভালো। যাই হোক, আমি এইভাবে করে দেখো কিভাবে চটকে নিচ্ছি, ঠিক এইভাবে করেই তোমরা চটকে নেবে। ভালো করে চটকাবে যাতে পুরো একদম ছানাটা সফট হয়ে যায়। ওই রসগোল্লার যেরকম ছানাটা হয়, ঠিক এইটার ছানাটাও সেরকমই হয়। এই ছানার বড়াগুলো গোলগুলো যেগুলো করা হয়, সেগুলো যখন তেলে ভাজা হয়, একটু বেশি তেলেই ভাজতে হয়, ভাজার পরে কিছুটা ফুলে যায়, আবার ঝোলে রাখলে আরও বেশি ফুলে যায়, খেতে দারুণ হয়। তাই বলছি ভিডিওটা স্কিপ না করে শুরুর থেকে শেষ অবধি দেখো, আশা করি তোমাদের অনেক বেশি ভালো লাগবে। আর ভালো লাগলে ভিডিওটা চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর ভিডিওটাতে লাইক করে আমায় কমেন্ট করে জানিও, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে ভুলে যেও না কিন্তু, নতুন নতুন ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্য।
দেখো বন্ধুরা, তোমাদের আমি হাতে করে দেখাচ্ছি যে এখনও মাখাটা কমপ্লিট হয়নি, তাই দেখো একটু আঠালো ভাব রয়েছে। এরপরে আমি ভালো করে মেখে নিয়ে গোল গোল করে নিয়েছি। এই গোলগুলো দেখো কতটা সুন্দর হয়েছে, হাতে তুলেও তোমাদের দেখাচ্ছি, একটাও আঠা ভাব নেই। এই রকম অবস্থাতেই রসগোল্লা বানানো হয়, রসে এই অবস্থাতে দিয়ে দেওয়া হয়। এরকমভাবেই বানাবে যেন রসগোল্লা বানানো হচ্ছে। যাই হোক, ছোট ছোট রসগোল্লা আমরা বানিয়ে নিয়েছি। আর এইদিকে কড়াইও গ্যাসে বসিয়ে দিয়েছি। এবার কড়াইটা গরম হচ্ছে হাই ফ্লেমে, তারপরে আমি এর মধ্যে তেল অ্যাড করব। এখন আমি 100 গ্রামের মতো তেল দেব, সর্ষের তেল, কিন্তু পরে আমি তেলটা তুলে রাখবো। পকোড়াটা ভাজার জন্যই এতটা তেল লাগবে, আর কিছু নয়। কোপ্তাগুলো ভাজতে গেলে ছাঁকা তেল লাগে, তবুও আমি এখানে অল্পই তেল ব্যবহার করেছি। যাদের ডেপথ কড়াই আছে তাদেরই সুবিধা বেশি, কারণ এই ছড়ানো কড়াইয়ের থেকে ডেপথ কড়াইতে লুচি বলো, এই বড়া বলো, এগুলো ভাজতে খুব সুবিধে হয়। কিন্তু আমার কাছে এখন এটাই অ্যাভেলেবেল ছিল, তাই এতেই আমি তেল দিয়ে ভেজে নিচ্ছি। এই দেখো বন্ধুরা, তেলটা গরম হয়ে এসেছে। এবার ফ্লেমটাকে একদম লো করে, হাই ফ্লেমে দেবে না, তাহলে বাইরেটা পুরো পুড়ে যাবে, যেহেতু ছানা আছে, আর ভেতরটা কাঁচা রয়ে যাবে। একদম ফ্লেমটাকে লো করে দিয়ে একে একে সব বলগুলোকে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। কি সুন্দর লাগছে না দেখতে বলো, মনে হচ্ছে রসগোল্লার মতো সাজিয়ে রাখা হয়েছে থালার মধ্যে। যাই হোক, একে একে আমি সমস্ত বলগুলোকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। একটার সাথে একটা লেগে না যায় এই দিকটা একটু লক্ষ্য রাখবে, কারণ এখন কাঁচা অবস্থায় রয়েছে, যদি লেগে যায় তাহলে পরে কিন্তু আঠার মতো জুড়ে যাবে। এই ছোট ছোট কথাগুলো মাথায় রেখে রান্নাটা করলে রান্নাটা অনেক সহজও হয় আর খেতেও অনেকটা সুস্বাদু হয়। দেখো বন্ধুরা, আমি ফ্লেমটা লো রেখেই পকোড়াগুলোকে এদিক ওদিক করে ভেজে নিচ্ছি, কোপ্তাগুলোকে আর কি। তো কোপ্তাগুলো দেখো এক পিঠ ভাজা হয়ে গেছে, এবার আমি আর এক পিঠ ভালো করে ভেজে নেব। একটু লালচে করে ভাজতে হবে। এরকম হালকা হাতে নেড়ে চেড়ে নিয়ে কোপ্তাগুলোকে ভেজে নিতে হবে। দেখো কতটা ফুলে গেছে, ছোট্ট ছোট্ট গোল ছিল সেখান দিয়ে কতটা ফুলে গেছে। আর এই দিকে আমি একটা পেস্ট বানানোর জন্য মিক্সির বাটিতে কাঁচা লঙ্কা, আদা আর পোস্ত আর কাজু বাদাম নিয়ে নিয়েছি। ওই 10 থেকে 12টা কাজু বাদাম, 50-এর মতো পোস্ত আর 4টে কাঁচা লঙ্কা আর 25 গ্রামের মতো আদা, এই কোয়ান্টিটিতে নিয়ে আমি ভালো করে বেটে নিয়েছি। আর এই দিকে দেখো আমার কোপ্তাগুলো পুরো লালচে কালার হয়ে গেছে। এই অবস্থাতে কোপ্তাগুলো আমাকে তুলে বাটিতে ট্রান্সফার করে দিতে হবে। একে একে সমস্ত কোপ্তাগুলো তুলে আমি বাটিতে ট্রান্সফার করে দিচ্ছি। আর এই দিকে তেলটা আমি কিছুটা পরিমাণ কমিয়ে নিয়েছি, কারণ এতটা তেল আমাদের প্রয়োজন হবে না। এবারে ওই তেলের মধ্যেই ফ্লেমটাকে লো রেখে সমস্ত মিক্সির যে পেস্টটা ছিল পেস্টগুলো দিয়ে দিয়েছি। বেশি উপকরণ এখানে লাগছে না, শুধু দেব নুন আর হলুদ, আর স্বাদ মতো একটু চিনিও ব্যবহার হবে। এখানে দিলাম হাফ চামচ হলুদ আর হাফ চামচ নুন। পরে যদি বেশি কম স্বাদ অনুযায়ী লাগে তোমরা অ্যাড করতে পারো, কিন্তু প্রথমেই দেবে না, কারণ তাহলে নুন কাটা হয়ে যাবে, খেতে কিন্তু রান্নাটা একটুও ভালো লাগবে না। এই ছোট ছোট কথাগুলো তোমরা মাথায় রেখো, আশা করি তোমাদের রান্না করতে খুব সুবিধে হবে। এইভাবে করে গ্রেভিটাকে হাই ফ্লেমেই মোটামুটি 5 মিনিট ভালো করে কষিয়ে নেবে। দেখো গ্রেভিটা দিয়ে ভালো করে জল, মানে জল নয় সরি, তেল ছেড়ে দিয়েছে। এই তেল ছাড়া অবস্থায় এবার এর মধ্যে জল অ্যাড করে দিলাম। আমি আগে থেকে গরম জল করে রেখেছিলাম, ঈষৎ উষ্ণ গরম জল করে রেখেছিলাম। সেই গরম জলই আমি 200-250 ml এর মতো দিয়ে দিলাম, অ্যাড করে দিলাম। এবারে এইভাবে করে নাড়তে থাকতে হবে, যেহেতু এর মধ্যে কাজু বাদাম আছে, তাই আমি বারবার মেনশান করে বলি কাজু বাদাম কড়াইতে লেগে যায়, তাই নাড়তে হয়। আর এখানে 1 টেবিল স্পুন চিনি আমি অ্যাড করে দিলাম। আর তারপরে দেখলাম খাবারটা অনেকটা মিষ্টি হয়ে যাচ্ছে রান্নাটা, তার জন্যই হাফ চামচের মতো লঙ্কার গুঁড়ো আমি অ্যাড করেছি। এবারে ভেজে রাখা বড়াগুলো, গ্রেভিটার থিকনেসটা দেখতে পাচ্ছ কীরকম আছে, এই অবস্থাতে ওই ভেজে রাখা বড়াগুলো আমি সব এই গ্রেভির মধ্যে দিয়ে দিয়েছি। এখনও তোমাদের মনে হতে পারে গ্রেভিটা অনেক বেশি পাতলা আছে, কিন্তু মোটামুটি আমাকে এখন 10 মিনিট এটাকে লো ফ্লেমে ফোটাতে হবে, যাতে বড়াগুলো সফট হয় আর বড়াগুলো টোটাল গ্রেভির জুসটাকে সোপ করে নেবে। তার জন্য একটু ঝোল অবস্থাতেই আমাদের বড়াগুলো দিতে হবে। দেখো বন্ধুরা, দেখতে পাচ্ছ এই গ্রেভিটা কতটা ভালো হয়েছে দেখতে, কতটা ঠিক আছে। আর এই বড়াগুলো দেখছো কতটা ফুলে গেছে কোপ্তাগুলো, আর সফটও হয়েছে তেমনি। আমি তোমাদের কেটে দেখাচ্ছি, দেখবে কতটা সফট হয়েছে। আর গ্রেভির থিকনেসটা এই অবস্থাতেই গ্যাসটা এবার অফ করে দিতে হবে, তার কারণ বড়াগুলো আরও পরিমাণে ঝোল টানবে। আর যদি তুমি এইটুকুও ঝোল না রাখো, পরে কিন্তু এটা টাইট হয়ে যাবে, তখন কিন্তু খেতে ভালো লাগবে না। এই অবস্থাতেই আমি এই তোমাদের বড়াটাকে কেটে দেখাচ্ছি। প্রথমে আগে দেখো এক একটা বড়া কতটা পরিমাণে ফুলেছে আর দেখতেও কতটা সুন্দর লাগছে। দেখেছো বন্ধুরা, ইন্ডিভিজুয়াল প্রতিটা বড়া আমি খুলে খুলে দেখাচ্ছি। এই বড়াটার নিচটা আবার চামচের আঘাত লেগে একটু নরম, মানে ভেঙেও গেছে। এবার আমি তোমাদের ভেঙেও দেখাচ্ছি। দেখো আমি বাঁ হাত দিয়ে ভাঙছি বলে আমার একটু অসুবিধা হচ্ছে, স্লিপ করে যাচ্ছে, কিন্তু ব্যাপারটা এতটাই সফট যে এরকমভাবে ধরেছি আর বড়াটা সঙ্গে সঙ্গে মনে হচ্ছে খুলে নিচে পড়ে যাচ্ছে, এইভাবে করে ঝুলছে। দেখো এই অবস্থাতেই তোমরা গ্যাসটাকে অফ করে দেবে, ফ্লেমটাকে। আর এখানে আমাদের সামান্য কিছু জিনিস অ্যাড করতে হবে, সেটা হলো গরম মশলা গুঁড়ো আর ঘি। এবার আমাদের রান্নাটা কমপ্লিট হলো। গরম মশলা গুঁড়ো আর ঘিটা আমরা অ্যাড করে দিচ্ছি। এই দেখো গরম মশলা দিলাম হাফ চামচের মতো, এবারে দেব 1 চামচের মতো ঘি। এই দুটো দিয়ে স্বাদ অনুযায়ী নুনটা চেক করে নেবে নিজেদের মতো। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগলো। ভালো লাগলে প্লিজ কমেন্ট বক্সে জানিও, আর ভিডিওটা লাইক করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো।